একবার ডাক দিয়ে দেখো আমি কতটা গাঙ্গাল। কত হলুস্থুল অনটন আজন্ম ভেতরে আমার তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমিশেই ঝেরে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব পরিণত প্রণয়ের উৎস মঞ্চব পথে এতটুকু দেরি করবো না তুমি ডাক দিলে সীমাহীন খাখা খা নিয়ে মরুদ্যান হব আহলাদে এক মনোরম আশ্রম বানাবো একবার আমন্ত্রণ পেলে সবকিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজার উড়াল অভয়ারণ্যে হবে কথা দিলে লোকালয়ে থাকব না আমরণ পাখি হয়ে যাব খাব মৌনতা তোমার